দুনিয়ার সব কোট দামি, কিন্তু ডক্টর ইউনূসের কোটের দাম হলো সর্বোচ্চ পাঁচশো টাকা। আর পায়ের জুতাটা আপনারা জানেন না, তার পায়ের জুতাটা সর্বোচ্চ দাম তিনশো টাকা। তিনশো টাকার জুতা, চারশো টাকার পায়জামা, পাঁচশো টাকার কোট আর পাঁচশো টাকার একটা পাঞ্জাবি পরে গোটা পৃথিবী কাঁপাচ্ছেন বাপের বেটা ডক্টর ইউনূস। আমাদের দেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, তিনি বাংলাদেশের সবথেকে উঁচু মানের একজন গর্বিত, একজন শিক্ষিত। একটু চিৎকার দিয়ে জোরে বলেন মারহাবা। বিশ্বের বড় বড় মোড়ল, বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়কেরা তাকে সম্মান দেওয়ার জন্য কিভাবে চেয়ার থেকে দাঁড়িয়ে থাকে আপনারা দেখেছেন। আল্লাহু আকবার। তিনি তার পাঞ্জাবিটা হচ্ছেন, আমি আমার ভাষায় বলে থাকি, গ্রামীণ কালার, একেবারে সাধারণ একটি কাপড় দিয়ে পাঞ্জাবি বানানো, কলার ছাড়া। আল্লাহু আকবার। এই কলাটের মধ্যে তার কোনো হাতের মধ্যে কোনো বোতামও লাগা নাই, সাদা মাটা একটা পাঞ্জাবি, সর্বোচ্চ তিন হতে চারশো টাকা কালার কাপড়ের দামের একটা পাঞ্জাবি। তার পরনের মধ্যে একটা কোট আছে, এই কোটটা দেখেছেন, দুনিয়ার সব কোট দামি, কিন্তু ডক্টর ইউনূসের কোটের দাম হলো সর্বোচ্চ পাঁচশো টাকা। মারাবা পায়জামা একটা ঢিলা ঢালা। আর পায়ের জুতাটা আপনারা জানেন না, তার পায়ের জুতাটা সর্বোচ্চ দাম তিনশো টাকা। আল্লাহু আকবার। তিনশো টাকার জুতা, চারশো টাকার পায়জামা, পাঁচশো টাকার কোট আর পাঁচশো টাকার একটা পাঞ্জাবি পরে গোটা পৃথিবী কাঁপাচ্ছেন বাপের বেটা ডক্টর ইউনূস। একটু জোরে কন মারহাবা, একটু জোরে কন মারহাবা। তিনি গোটা পৃথিবীর রাষ্ট্র মরলদের সামনে তিনি কিভাবে সম্মানিত হচ্ছেন, সবাই আওয়াজ তুলে বলেন, সম্মানের মালিক কে? একটু জোরে বলেন, সম্মানের মালিক কে? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সম্মান উপর থেকে আসে, নিচ থেকে নয়। কথা বলেন ঠিক কিনা? এবারে রমজান মাসে আপনারা তিরিশটা রোজা রেখেছেন, এই তিরিশ দিনের তারাবি নামাজে একদিনও আপনাদের বিদ্যুতের কারো কমতি হয় না। কথা বলেন ঠিক কিনা? এবং এবারে সারা মাস আপনারা ব্যাগ ভরে বাজার করেছেন, দ্রব্য মূল্য সকল মানুষের হাতের নিয়ন্ত্রণের মধ্যেই ছিল। কথা বলেন ঠিক কিনা? এবারে রমজান মাসে কোনো জিনিসের কমতি ছিল না। গোটা রমজান মাস কিভাবে পারি হয়েছে আমরা কেউ টের পাইনি। এবং আপনারা এটাও জানেন, আমাদের পাঁচই আগস্টের পর বাংলাদেশের সমস্ত দেশের ব্যাংকগুলো খালি হয়ে গেছে। যাদের ব্যাংকে টাকা ছিল, পাঁচ লক্ষ টাকার চেক নিয়ে গেলে মাত্র এক লাখ টাকা দিয়ে, পাঁচ লাখ চার লাখ টাকা না দিয়ে তাকে সান্ত্বনা দিয়েছেন ব্যাংকের অফিসারেরা। আজকে সেই দেশ ধীরে ধীরে আল্লাহর রহমতে অল্প কয়েকদিনের মধ্যে স্বাভাবিক হয়ে আসছে। তেল লাগছে, চর্বি লাগছে আপনাদের। কথা বলেন ঠিক কিনা? ক্ষুধার্ত হবেন না বেশি, দেশ শান্তিতে থাক। আমাদের প্রত্যেকটা সাধারণ জনগণ চায়। একটু চিৎকার দিয়ে ধরে বলেন আল্লাহু আকবার।
আমিন কর। আমরা দেশের মানুষ এই শান্তি চাই। কারা কারা শান্তি চান একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। হাতটা তুলে একটু আল্লাহু আকবারের আওয়াজ দেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দেশের মাটির জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের জনগণের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, একটু আমিন বলেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমার দিকে অল্প একটু আমার দিকে কথাগুলো মনোযোগ দেন। চোখের পানি আপনার এক ফোঁটা আসতে পারে, দিলটা নরম করেন। আপনারা কাঁদবেন, চোখের পানি পড়বে। চোখের পানি কিন্তু এমনি আসে না, আঘাত করলে আসে। অনেক ছেলেমেয়েরা বরবাদ ছবি দেখে কান্দে, সিনেমা হলে ঢুকছে কান্দে। কেন কান্দে? কয় সাকিবকে ফাঁসি দেওয়া হয়েছে এই জন্য কান্দি। নাউজুবিল্লাহ। দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। দুনিয়াতে যদি তোমার সাকিব আল হাসানের সাথে যদি ভালোবাসা হয়, সাকিব খানের সাথে যদি তোমার সম্পর্ক হয়, হাসরের ময়দানে তার সাথে তোমার সম্পর্ক হবে, তার সাথে তার হাসর হবে। আমাদের সম্পর্ক হবে মদিনার নবীর শানে। আমরা মদিনার নবীর শানের এখন আলোচনা শুনে এক ফোঁটা চোখের পানি বাহির করব। দিলটা নরম করে দেন, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।